বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে বাংলা বিভাগের পক্ষ থেকে আরেকবার শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি, সাদর সম্ভাষণ জানাচ্ছি। একাদশ ও দ্বাদশ শ্রেণীর একটি অন্যতম গল্প রেইনকোট, এই গল্প নিয়ে আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম। আজকে তোমাদেরকে পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে ইংরেজি নববর্ষের তোমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আশা করি যে দীর্ঘ সময় ধরে আমরা যে শ্রেণী কার্যক্রম, সরাসরি শ্রেণী কার্যক্রম থেকে যে ব্যাহত হচ্ছে, আমরা আশা করি এই বছরে খুব অল্প সময়ের মধ্যে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করব যেন আমরা করোনার এই থাবা থেকে মুক্ত হয়ে, বিশ্ববাসী করোনার মহামারী থেকে মুক্ত হয়ে আবার আমরা শ্রেণীকক্ষে সরাসরি ছাত্র এবং শিক্ষকের যেই মিলন মেলা উপস্থিতি সেটা আমরা ফিরে পাব, এই কামনাই করব। তোমাদেরকে ইংরেজি নববর্ষের আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইদ্রিস মিয়া, সহকারী অধ্যাপক বাংলা, কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ, কুমিল্লা। এক্ষেত্রে বলে রাখা ভালো, পরিচিতি পর্বে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে। যদি আলোচনার বিষয়বস্তু কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে নির্দ্বিধায় নিঃসংকোচে তোমরা ফোন করতে পারো এবং বিষয়বস্তু সম্পর্কে কোনো কিছু জানার থাকলেও তোমরা নির্দ্বিধায় ফোন করে আমার কাছ থেকে বিষয়বস্তু জেনে নিতে পারো। তো যাই হোক, আজকে আমরা যেই গল্পটি আমরা শুরু করেছিলাম গত ক্লাসে, সেখানে আমরা আখতারুজ্জামান ইলিয়াসের রেইনকোট গল্পের বিষয়বস্তু আমরা আলোচনা করেছিলাম এবং ব্যক্তি আখতারুজ্জামান ইলিয়াসের কোন ধরনের লেখক, তিনি কোন ধরনের গল্প লিখতে পছন্দ করেন এবং মুক্তিযুদ্ধ বিষয়ক গল্পগুলো তার কেমন হয়েছে এবং এই রেইনকোট গল্পটি উচ্চ মাধ্যমিক শ্রেণীর লেভেলে কেন অন্তর্ভুক্ত করা হয়েছে, এটির নিশ্চয়ই তাৎপর্য রয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম এবং তোমাদের নিশ্চয়ই মনে আছে যে দুটি প্যারাও আমরা বা অনুচ্ছেদ আমরা পড়েছিলাম গল্পের ভেতর থেকে। তো আজকে যেহেতু আমরা অনেক ক্লাসের সংখ্যাটা একটু কম এবং তোমরা অনেক সময় আমরা যথাযথ সময় অন্য সময় যেরকমভাবে শ্রেণীকক্ষে উপস্থিত হয়ে ক্লাসে অংশগ্রহণ করে যেভাবে তোমাদেরকে পড়ানো সম্ভব হয়, অনেক সময় অনলাইনে সেটি অনেক ক্ষেত্রেই কিছুটা সীমাবদ্ধতা রয়েছে, সেটা তোমরা জানো। তো সেই জন্য আজকে আমরা রেইনকোট গল্পের একটা সামগ্রিক পুরো চিত্রটা তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তোমরা কিছু স্থির চিত্র দেখেছো, রেইনকোটের কয়েকটি ছবি, এবং আমরা এখন যেটা দেখছি ঢাকা কলেজের একটি ছবি। যেহেতু ঢাকা কলেজকে কেন্দ্র করেই এই গল্পের পটভূমি রচিত হয়েছে এবং এইখানের বিষয়বস্তু জড়িত আছে, সুতরাং এই জন্য আমরা ঢাকা কলেজের একটা স্থির চিত্র তোমাদেরকে দেখালাম। এখানে দেখো যে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামী মুক্তিযোদ্ধারা কিভাবে যুদ্ধে অংশগ্রহণ করেছে তার একটি স্থির চিত্র আমরা দেখিয়েছি। বিভিন্ন স্থির চিত্র রয়েছে, সেগুলো তোমরা জানো। এই ছবিগুলোতে আমাদের তোমরা জানো যে 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের সম্ভ্রম এবং আমাদের মা বোনেরা কিভাবে মুক্তিযুদ্ধে প্রশিক্ষণ নিয়ে সরাসরি যুদ্ধক্ষেত্রে অংশগ্রহণ করেছে তারই একটি স্থির চিত্র আমরা এটাতে দেখতে পেয়েছি। তো আমরা প্রথম ক্লাসে যে আলোচনাটা করেছিলাম, ব্যক্তি আখতারুজ্জামান ইলিয়াসের আলোচনা করেছি এবং গল্পের বিষয়বস্তু প্রাসঙ্গিক কিছু কথাবার্তা বলেছিলাম এবং তিনি কি ধরনের গল্প লেখেন এবং মুক্তি বিষয়ক গল্পগুলো তার কেমন হয়েছে সেটি আমরা আলোচনা করেছিলাম। এবং রেইনকোট গল্পটি যে অসাধারণ একটি গল্প, রেইনকোট এই একটি মুক্তিযুদ্ধ বিষয়ক গল্প হতে পারে অসাধারণ, এটি এই গল্পটির মধ্য দিয়ে সেটি প্রকাশিত হয়েছে। তো লেখক পরিচিত আমরা গত ক্লাসে আলোচনা করেছি, সেটি আর আমরা বিস্তারিত যাচ্ছি না। তো শিখন ফলগুলো খেয়াল করো যে এই গল্পটি পড়ে আমরা কি কি বিষয় মানে জানতে পারবো। যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে জানতে পারবো, মুক্তিযুদ্ধ চলাকালীন ঢাকার পরিস্থিতি সম্পর্কে ধারণা লাভ করতে পারবো, পাকিস্তান হানাদার বাহিনীর নিপীড়ন ও হত্যাযজ্ঞ সম্পর্কে ধারণা লাভ করতে পারবো, বাঙালির ভীতসন্ত্রস্ত ও বিপর্যস্ত জীবন সম্পর্কে জানতে পারবো, এদেশীয় দালাল এবং রাজাকারদের সম্পর্কে জানতে পারবো, মুক্তিযোদ্ধাদের কর্মতৎপরতা সম্পর্কে ধারণা লাভ করতে পারবো এবং বুদ্ধিজীবীদের উপর অত্যাচার ও নির্যাতন সম্পর্কে আমরা এই গল্পে জানতে পারবো। আরও আছে সেখানে বাঙালির আত্মত্যাগ সম্পর্কেও আমরা জানতে পারবো। তো এই শিক্ষণগুলো আমরা গল্পের শেষে আমরা পাবো। এখানে কিছু শব্দ, মূল শব্দ দেওয়া আছে, অর্থ দেওয়া আছে। তোমরা এটা গত ক্লাসে আমরা দেখিয়েছিলাম, আজকেও আবার দেখাচ্ছি। আর নতুন নতুন কিছু শব্দ যুক্ত হয়েছে তার সাথে। তো তোমরা যখন মূল বইটি পড়বে সেখানে গল্পের শেষে তোমরা শব্দার্থগুলো দেখতে পারবে এবং সেখানে থেকে তোমরা ভালো করে শব্দার্থগুলো পড়ে পড়ে নিবে। তা আমরা যদি মূল গল্পের দিকে যাই, আমরা প্রথম দুটি প্যারাতে যে অংশটুকু পেয়েছিলাম, যে প্রথম যে আখতারুজ্জামান ইলিয়াসের যে এদেশের সমাজ সংস্কৃতি, আর্থসামাজিক, রাজনৈতিক পরিবেশ সুস্পষ্ট প্রতীকায়িত হয়েছে তার ছোট গল্পে। জীবন ও জগৎ সম্পর্কে তার ভাবনা যেমন ধ্রুপদী তেমনি নানামাত্রিক। এই নানামাত্রিক আয়োজনের মধ্যে তিনি সাহিত্যের বিভিন্ন শাখায় আঙ্গিকের পরীক্ষা নিরীক্ষা যেমন ছিলেন অনুসন্ধিৎসু, তেমনি বিষয় বৈচিত্র্যের নৈতন্যত্ব আনয়নে ছিলেন তৎপর। তার গল্পের বহু বিচিত্র বিষয়ের মধ্যে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের প্রতিচ্ছবি একটি প্রধান বিষয়। এটা আমাদের মনে রাখতে হবে যে তার গল্প যা আছে তার মধ্যে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধোত্তর প্রতিচ্ছবি প্রধান বিষয়। তিনি যুদ্ধের বহুমাত্রিকতা গল্প লেখার চেয়ে ঘটনার বিশ্লেষণ পাঠকের সামনে উপস্থাপন করেন। তাই তার মুক্তিযুদ্ধভিত্তিক প্রত্যেকটি গল্পই ভিন্ন স্বাদের, ভিন্ন মাত্রার দাবি রাখে। তা আমরা প্রথমে বলেছিলাম যে মুক্তিযুদ্ধ বিষয়ক যে গল্প অনেকে লিখেছেন, তা এখন এই আখতারুজ্জামান ইলিয়াসের গল্পটা কেন পাঠ্য সূচক হয়, যে আমরা বললাম যে একটু ব্যতিক্রম না হলে যেমন আমরা পাঠকরা স্বাদ পাই না, তো যেহেতু এই গল্প লেখার সময় তিনি একটু ভিন্ন স্বাদ এবং ভিন্ন মাত্রা উপস্থাপন করতে পেরেছেন, সেই জন্যই কিন্তু আমরা বলছি যে এই আখতারুজ্জামান ইলিয়াসের এই মুক্তিযুদ্ধ বিষয়ক গল্প রেইনকোটটি অসাধারণ। এরপরে দেখো যে রেইনকোট গল্পের মধ্য দিয়ে গল্পকার গ্রামীণ এবং শহরিক প্রেক্ষাপটে মুক্তিযুদ্ধকালীন সংকটের বিভিন্ন দিক এবং মানুষের সংগ্রামী চেতনা চিত্রিত করে মুক্তিযুদ্ধের ঘটনাকে সামগ্রিকতায় উন্নীত করেছেন। ঢাকা শহরকেন্দ্রিক যুদ্ধকালীন ঘটনা প্রবাহ নিয়ে রেইনকোট গল্পটি রচিত। গল্পের গল্পকার ঢাকা কলেজের শিক্ষক নুরুল হুদার চেতনা প্রবাহ রীতির সাথে বাস্তব পরিস্থিতির যুক্ত স্থাপন করে যুদ্ধকালীন শাহরিক পরিবেশের পাক বাহিনীর পাশবিক নির্যাতন, নারীদের উপর অত্যাচার, সংখ্যালঘুদের মালামাল লুণ্ঠন, পাক দস্যুদের ঘৃণিত কর্ম, মুক্তিকামী মানুষের সশস্ত্র সংগ্রাম, শিক্ষা প্রতিষ্ঠান পাক বাহিনীর কর্তৃত্ববাদিতা, বিভিন্ন স্থানে আন্দোলন প্রতীক শহীদ মিনার ধ্বংস, এদেশের স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে আমেরিকার অবস্থানের চিত্র, সর্বোপরি মুক্তিযুদ্ধের প্রতি পূর্ণ আস্থা বা সমর্থন প্রকাশিত হয়েছে এই গল্পে। তাহলে আমরা যদি খেয়াল করি যে এই মানে প্যারাটের মধ্যে যে পুরো একটা সামগ্রিক বিষয় কিন্তু উপস্থাপিত হয়েছে। এরপরে দেখো যে এই গল্পের ভেতরে যে যুদ্ধকালীন ঢাকা শহরে সবসময় একটি ভয়ার্ত পরিবেশ বিরাজমান ছিল, কারণ পাক সেনাদের কর্তৃত্ববাদী কালো হাত সর্বত্র বিভীষিকাময় পরিবেশ সৃষ্টি করেছিল। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তাদের দখলদারিত্ব প্রসার ঘটেছিল। গল্পের ভাষা থেকে জানা যায় এই সময় পাক সেনাদের সহায়ক শক্তি হিসেবে কাজ করেছে ঢাকা কলেজের অধ্যক্ষ ডক্টর আফাজ আহমদ এবং তার প্রিয় নিসাক। এবং গল্প থেকে তোমাদের এখানে উদ্ধৃতি দিই, যেখানে পাকিস্তানের জন্য প্রিন্সিপাল দিনরাত দোয়া দুরুদ পড়ছে, সময় নাই অসময় নাই, আল্লাহর দরবারে কান্নাকাটি করে এবং সব সময় কলিগদের গালাগালিও করে। এপ্রিল মাসের মাঝামাঝি প্রিন্সিপাল মিলিটারির বড় কর্তাদের কাছে সবিনয় নিবেদন করেছিল, পাকিস্তান যদি বাঁচাতে হয় তো সব স্কুল কলেজ থেকে শহীদ মিনার হটাও। এইসব আনথরাইজড কনস্ট্রাকশন হলো হিন্দুর শিবলিঙ্গের সামিল। এগুলো হলো পাকিস্তানের শরীরের কাঁটা। পাকিস্তানের পাক সাফ শরীরটাকে নিরোগ করতে হলে এসব কাঁটা উপড়াতে হবে। তাহলে একজন ঢাকা কলেজের প্রিন্সিপালের মুখ থেকে যে সমস্ত বক্তব্য এসেছে তা থেকে বোঝা যায় যে তিনি একজন এদেশের মানুষ হয়ে কলেজের অধ্যক্ষ এবং তিনি পাক বাহিনীদেরকে কিভাবে তিনি সহযোগিতা করছে এবং বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের উপর তার যে ঘৃণা সেটি মানে প্রতিস্থাপিত হয়েছে। তারপরে আমরা যদি খেয়াল করি যে গল্পকার কলেজের অধ্যক্ষ এবং কলেজের পিয়ন চরিত্র নির্মাণের মধ্য দিয়ে এদেশের আলো বাতাসে বেরিয়ে ওঠা পাক দোসরদের মুখোশ উন্মোচন করেছেন। যে জাতি মাতৃভাষার দাবি প্রতিষ্ঠা করতে জীবন দিয়েছিল সে জাতির ভাষা বাংলা ব্যবহারের পরিবর্তে উর্দু ভাষা ব্যবহার করেন এবং এদেশের আন্দোলনের পাদপীঠ শহীদ মিনার ধ্বংস করার বুদ্ধি প্রদানের মাধ্যমে কলেজের অধ্যক্ষ এবং পিয়ন পাকিস্তান প্রীতির পরিচয় দিয়েছেন। এবং আমরা বলেছিলাম যে এখানের অধ্যক্ষ এবং তার পিয়ন ইসাক বেশ জুন, এখানে বলা হয়েছে গল্পে যে জুন মাস থেকে সে একেবারেই বাংলা বলা ছেড়ে দিয়েছে। সে কোন তার দাদা বা পরদাদার কোন এক আত্মীয়র কাছ থেকে সে উর্দু ভাষা ছিল এবং সে পুরো দুমে এখন সে উর্দু ভাষা। তো এইভাবে মানে তাদেরকে বিভিন্নভাবে কলেজের অধ্যক্ষ এবং তার পিয়ন ইসাক সরাসরি তাদেরকে সহযোগিতা করেছে। গল্প বর্ণনার মাঝে মাঝে গল্পকার পাঠক সম্মুখে যুদ্ধকালীন ঢাকা শহরে সংঘটিত বিভিন্ন খণ্ড খণ্ড চিত্র উপস্থাপন করেছেন। এরই সূত্র ধরে এসেছে মুক্তিবাহিনী কর্তৃক ঢাকা কলেজের দেয়াল ঘেঁষে বোমা ফাটিয়ে ট্রান্সমিটার বিকল করার চিত্র, পশ্চিম পাকিস্তানের বেতারের মাধ্যমে প্রচারিত ঢাকা শহরের পরিবেশ স্বাভাবিক থাকার মিথ্যাচার, পাক সেনা কর্তৃক এক ডাক্তারের বাড়িতে খাটের নিচ থেকে তিনটা রাইফেল উদ্ধার ঘটনা, শহরের বিভিন্ন এলাকায় গোলাগুলির শব্দ এবং বস্তিতে অগ্নিসংযোগের কাহিনী, ভাউরা কর্তৃক পাক সেনাদের হাতে মেয়েদের তুলে দেওয়ার চিত্রসহ প্রভৃতি ঘটনা। এখানে গল্পকার গল্প বর্ণনার পাককালে এক জায়গায় উল্লেখ করেছেন, বৃষ্টি শুরু হওয়ার আগে মিরপুর ব্রিজের দিক থেকে গুলির আওয়াজ আসছিল। গল্পকার একটি বাক্যের সাহায্যে ঢাকা শহরের বিভিন্ন অঞ্চলে সংঘটিত ধ্বংসলীলার ইঙ্গিত দিয়েছেন। এই যে ঢাকা শহরে বিভিন্ন দিক থেকে ডান পাশ থেকে গুলি, বাম পাশ থেকে গুলি, উত্তরে গুলি, দক্ষিণে গুলি, এই ধরনের শব্দ চতুর্দিকে প্রায় শোনা যেত। এবং গল্পকার এখানে চরিত্র নুরুল হুদার স্ত্রী আসমা একটি চরিত্র আছে, যেখানে নুরুল হুদাকে যখন পিয়ন এসে কলেজে তলব করেছে বলে তাকে নিয়ে যায়, সেইখানে আমরা দেখব যে আসমা তার স্বামীর প্রতি দরদ উতলিয়ে ওঠে এবং সে বুঝতে পারে যে এই যাওয়া ঠিক হবে কিনা পারে, এই ধরনের কথাবার্তা। এবং সেখানে তার কথার মধ্যে দিয়েই কিন্তু বোঝা যায় আসমাও সেখানে বলা হচ্ছে যে বিভিন্ন জায়গায় গুলির শব্দ শোনা গিয়েছে ইত্যাদি ইত্যাদি। তো তার মানে ঢাকা শহরে যে একটা চতুর্দিক থেকে একটা ভীতিকর পরিস্থিতি, ভয়ার্ত পরিস্থিতি সৃষ্টি করেছিল এই পাকিস্তানি বাহিনী, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। অন্যদিকে ধর্ম অবলম্বন করে পাকিস্তানি শাসক গোষ্ঠীর মুসলিম রাষ্ট্র কায়েম করার যে বক্তব্য প্রয়াস এবং অন্তঃসারশূন্য একটি রাজনৈতিক চালমাত্র, তা গল্পকার আজান দেওয়ার অবস্থায় মসজিদের মুয়াজ্জিন নিহত হওয়ার ঘটনার মধ্য দিয়ে তুলে ধরেছেন, যা আজান দেওয়া অবস্থায় একজন মুয়াজ্জিনকে তারা গুলি করে মেরেছে। কীরকম নিষ্ঠুর মানে বাস্তবতা যে এই কাজটি তারা করতে পেরেছে। এবং গল্পে বলা হয়েছে দেখো যে ক্র্যাকডাউনের রাত কেটে ভোর হলে মিলিটারি গুলিতে এই মসজিদের ছাদ থেকে পড়ে গিয়েছিল মুয়াজ্জিনের সাহেব। সারা এলাকায় ইলেকট্রিসিটি নষ্ট, মসজিদের মাইক্রোফোন অকেজো। মুয়াজ্জিন সাহেব ঘমঘমে গলায় যতটা পারে জোর দিয়ে বলে উঠল, আল্লাহু আকবার। দ্বিতীয়বার আল্লাহর মহত্ব ঘোষণা করার সুযোগ তার আর মেলেনি। এর আগেই অন্যরকম ধ্বনি করে লোকটা পড়ে যায় রাস্তার উপর। তার মানে এই যে পাকিস্তানি বাহিনী এদেশের মানুষের উপরে হত্যা, জুলুম, নির্যাতন, অত্যাচার এবং একটা বিভীষিকাময় যে পরিবেশ সৃষ্টি করেছিল, যে একজন মুয়াজ্জিন সাহেব মসজিদে আজান দিচ্ছে, আল্লাহু আকবার একবার বলার পরে দ্বিতীয়বার বলার আর সুযোগ পায়নি, তাকে গুলি করে ফেলে দেওয়া হয়েছে, মেরে ফেলা হয়েছে। এরকম একটা পরিস্থিতি তারা সৃষ্টি করেছিল। এছাড়া মুক্তি সংগ্রামকালীন পাক বাহিনী এবং রাজাকারদের লুটতরাজের ছবি ফুটে উঠেছে এই গল্পে। গল্পকার রাজাকারদের লুণ্ঠন তৎপরতা চিহ্নিত করেছেন এই গল্পের প্রধান চরিত্র নুরুল হুদার নিচের ফ্ল্যাটে থাকা ওয়েল্ডিং ওয়ার্কশপের মালিকের অবস্থার হঠাৎ পরিবর্তনের মধ্যে দিয়ে। এবং দেখো যে ওয়েল্ডিং ওয়ার্কশপের মালিকের মুখের ভাষা থেকে, নিচের ফ্ল্যাট থাকে এক ওয়েল্ডিং ওয়ার্কসের মালিক, তার শ্বশুর নিশ্চিত সর্দার গোছের রাজাকার। সপ্তাহে দুই দিন তিন দিন মেয়ের বাড়িতে রেফ্রিজারেটর, ট্যাপ রেকর্ডার, দামি দামি সোফা সেট, ফ্যান, খাট পালং সব চালান পাঠায়। একদিন এমনকি হিন্দুদের কোনো দেবতার মূর্তি পর্যন্ত এনেছিল, সোনা কিনা কি জানে। তার মানে এই যে মানে এদেশের যে মানে রাজাকার দালাল, তারা বিভিন্নভাবে নিজেদের কৌশল খাটিয়ে তারা তাদের সাহায্য করে অনেক সময় নিজের আর্থিক অবস্থা উন্নতি ঘটিয়েছে। এরকম একটা চিত্র আমরা সেখানে দেখতে পাই। যুদ্ধকালীন ঢাকা শহরের চালিকা শক্তি ছিল পাক সেনাবাহিনী। এমনকি রাস্তার ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণের মাধ্যমে তারা মানুষের দুর্ভোগকে চরম অবস্থায় নিয়ে গিয়েছিল। গল্পের প্রধান চরিত্র নুরুল হুদা কলেজে যাওয়ার পথে প্রত্যক্ষ করে মিলিটারি এখন যাবতীয় গাড়ি থামাচ্ছে। যেমন গল্পকার এখানে বলছেন যে গাড়ির প্যাসেঞ্জারের নামিয়ে দাঁড় করিয়ে দেয় রাস্তার ধারে। আরেক দল মিলিটারি স্ট্যান্ডগান তাক করিয়ে রেখেছে এই মানুষটির শাড়ির উপরে। অন্য একটি দল ফের এসব লোকের জামা কাপড় এবং শরীরের গোপন জায়গাগুলো তল্লাশি করে।
মিলিটারি যাদের পছন্দ করে তাদের ঠেলে দিচ্ছে পেছনে দাঁড়ানো একটা লরির দিকে। তাদের বাসটিতে এসে ওঠে লম্বা খুব ফর্সা এক মিলিটারি। তার মানে করে যে পুরো ট্রাফিক ব্যবস্থা পর্যন্ত তারা নিয়ন্ত্রণ হচ্ছে এবং যে বাস থেকে যাকে ইচ্ছা তাকে নামাচ্ছে, চেক করছে এবং তাদের সন্দেহ হলে তারা তাদের জায়গায় নিয়ে যাচ্ছে এবং সন্দেহ না হলে তাদেরকে ছেড়ে দিচ্ছে। এরকম একটা পরিস্থিতি তারা সৃষ্টি করেছিল ঢাকা শহরের ভিতরে এবং রাস্তায় যে ট্রাফিক নিয়ন্ত্রণ সেটাকেও তারা নিয়ন্ত্রণ করেছে। গল্পকার এই গল্পে সেই বিষয়টাও তার হাত থেকে ছুটে যায়নি এবং সেই বিষয়টাও তিনি এনেছেন। গল্পের মূল বিষয় গল্পকার আলোকিত করেছেন নুরুল হুদার নির্ভীক চিত্র অঙ্কনের মাধ্যমে, যার সাহস মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধার পক্ষে। তিনি মুক্তিযোদ্ধা নন, কিন্তু তার শ্যালক মিন্টুকে ছাড়া তিনি কোনো মুক্তিযোদ্ধাকে চেনেন না বা কারো সম্বন্ধে কিছু জানেন না। কিন্তু কলেজের সামনে ইলেকট্রিক ট্রান্সফরমারে বোমা ফাটানোর সন্দেহে পাক সেনারা যখন তাকে ধরে নিয়ে যায়, তখন তিনি পাক সেনাদের পাশবিক নির্যাতনের শিকার করে অনেক কিছু স্বীকার করেন, যদিও এই স্বীকারোক্তির মধ্যে কোনো সততা নেই। এবং কীরকম এই নুরুল হুদাকে নিয়ে তারা কীরকম অত্যাচার এবং নির্যাতন এবং জুলুম করেছে যে সেটির একটি বর্ণনা গল্পকার এখানে দিয়েছেন। বৃষ্টির মতো চাবুকের বাড়ি পড়ে তার রেইনকোটের মধ্যে চামড়ার, আর সে অবিরাম বলেই চলে, মিসক্রিয়েন্টদের ঠিকানা তার জানা আছে, কিন্তু তার শালার নয়। তার ঠিকানা জানার মধ্যে কোনো বাহাদুরি নাই। সে ছদ্মবেশী কুলিদের আস্তানাও চেনে, তারাও তাকে চেনে এবং তার উপর তাদের আস্থাও কম নয়। তার মানে নুরুল হুদা তাদের সাথে যে জানাজানি আছে, যারা এখানে এসেছিল এবং তাকে যে সন্দেহ করা হয়েছিল সেটাকে তারা মনে করছে যে সত্যি সত্যি নুরুল হুদা এর সাথে জড়িত এবং নুরুল হুদা এই নিয়ে তাদের কোনো আক্ষেপ নেই। কারণ কুলিবেশী ধৃত মুক্তিযোদ্ধারা নুরুল হুদার নাম করায় তিনি আশ্চর্য হন, তবে তা অবশ্য গর্বের। নুরুল হুদার সেই গর্বের ধারা সকল মুক্তিকামী মানুষের জন্য ছড়িয়ে পড়ে। তাই পাক সেনাদের অত্যাচার তার কাছে আর কষ্টকর মনে হয় না, বরং মুক্তিকামী যোদ্ধারা তার উপর আস্থা স্থাপন করায় নুরুল হুদাও তাদের উপর আস্থা রেখে দেশ মাতৃকার জন্য সব অত্যাচার মাথা পেতে নেয়। তো এই হচ্ছে নুরুল হুদা, যিনি এই গল্পের পুরো ইয়ে যে যেখানে তার উপর এত নির্যাতন জুলুম অত্যাচার, কিন্তু তারপরও কিন্তু তিনি তার দেশপ্রেম এবং মুক্তিযোদ্ধাদের সাথে তার যে সেই জিনিসটিকে তিনি এড়িয়ে এড়িয়ে যাননি এবং এই নির্যাতন জুলুম তিনি সহ্য করেছেন, তারপরও তিনি দেশমাতৃকার প্রতি তার যে ভালোবাসা, মুক্তিযোদ্ধার প্রতি তার যে সম্মান এবং এদেশের একজন মুক্তিযোদ্ধা সরাসরি মুক্তিযোদ্ধা না হয়েও তার মুক্তিযোদ্ধার প্রতি তার যে বিশ্বাস সেটা তিনি রেখেছেন, এই আস্থা তিনি রেখেছেন এবং যাকে তিনি চিনতেন জানতেন তারাও তার উপর একটা আস্থা ছিল, বিশ্বাস ছিল যে নিশ্চয়ই তার দ্বারা তাদের কোনো ক্ষতি হবে না। সুতরাং মাথা পেতে তিনি অত্যাচার নির্যাতন জুলুম সহ্য করেছেন, কিন্তু তারপরও তিনি মানে তারপরও তিনি এই তাদের নাম তিনি উল্লেখ করেননি, যদিও সেখানে এটিকে বলা হচ্ছে তার একটা গর্বের জায়গা মুক্তিকামী মানুষের জন্য। রেইনকোট গল্পটি মুক্তিযুদ্ধকালীন ঢাকা শহরের বিভীষিকাময় পরিবেশের একটি অনন্য দলিল। এই গল্পে আখতারুজ্জামান ইলিয়াস ঢাকা শহরের বিভিন্ন চিত্র উপস্থানের মধ্য দিয়ে স্বাধীনতাকামী মানুষের প্রতি আস্থা স্থাপন করে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখেছেন। সুতরাং আখতারুজ্জামান ইলিয়াসের এই গল্পের যেই মূল বিষয়টি সেটি হচ্ছে স্বাধীনতাকামী মানুষের প্রতি আস্থা স্থাপন করে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন তিনি দেখেছেন। সুতরাং রেইনকোট গল্পের মধ্য দিয়ে আমরা দেখব যে আখতারুজ্জামান ইলিয়াস পাকিস্তানি বাহিনীর বিশেষ করে ঢাকা শহর কেন্দ্রিক বা ঢাকায় যে সমস্ত ঘটনাগুলো ঘটিয়েছে এবং তারা করেছে সেগুলোর একটা বিস্তারিত তিনি ভাবে তিনি উপস্থাপন করেছেন এবং এখানে কোনো ক্রমেই সত্য আদর্শ থেকে তিনি বিচলিত হননি, একটু দূরে সরে যাননি। সুতরাং শেষের দিকে এসে, গল্পের একদম শেষের দিকে এসে যেখানে বলা হচ্ছে যে ওই ঠিকানাটা বলে দিলেই তো তাকে সসম্মানে ছেড়ে দেওয়া হবে, এই নিশ্চয়তা দিয়ে থাকে পাউরুটি ও দুধ খাওয়ানো হয়। তাকে ভাবতে সময় দিয়ে মিলিটারি চলে যায়। কিছুক্ষণ পর, কতক্ষণ সে জানে না, মিলিটারি ফিরে এসে ফের বলে, মিসক্রিয়ানদের ঠিকানা তো তোর জানা আছে। সে ফের জবাব দেয় হ্যাঁ, কিন্তু পরের প্রশ্নের জবাব না পেয়ে মিলিটারি তাকে নিয়ে যায় অন্য একটি করে। তার বেটেখাটো শরীরটাকে ঝুলিয়ে দেওয়া হয় ছাদে লাগানো একটা আংটার সঙ্গে। তার পাশায় চাবুকের বাড়ি পড়ে সপাত সপাত করে। তবে বাড়িগুলো বিরতিহীন পড়তে থাকায় কিছুক্ষণের মধ্যে সেগুলো নুরুল হুদার কাছে মনে হয় স্রেফ উৎপাত বলে। মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে মিন্টুর রেইনকোটের উপরে। রেইনকোটটা ওরা খুলে ফেলেছে, কোথায় রাখলো কে জানে, কিন্তু তার ওম তার শরীর এখনও লেগেই রয়েছে। বৃষ্টির মতো চাবুকের বাড়ি পড়ে তার রেইনকোটের মতো চামড়ায়, আর সে অবিরাম বলেই চলে মিসক্রিয়ানদের ঠিকানা তার জানা আছে, কিন্তু তার শালার নয়, তার ঠিকানা জানার মধ্যে কোনো বাহাদুরি নেই। সে ছদ্মবেশী কুলিদের আস্তানাও চেনে, তারাও তাকে চেনে, তার উপর তাদের আস্থাও কম নয়। তাদের সঙ্গে তার আতাতের অভিযোগ এবং তাদের সঙ্গে তার আতাত রাখার উত্তেজনায় নুরুল হুদার ঝুলন্ত শৈলী এতটাই কেঁপে যে চাবুকের বাড়ির সঙ্গে তার আর মনোযোগ দেওয়া হয়ে ওঠে না। এইভাবে গল্পটির সমাপ্তি ঘটে। সুতরাং এই যে পাক বাহিনী যে এদেশের মানুষের উপরে যে নির্যাতন, বিশেষ করে বুদ্ধিজীবী মানুষের উপরে যে অত্যাচার হয়েছে, ঢাকা শহরে যে একটি বিভীষিকাময় একটা পরিবেশ তারা সৃষ্টি করেছিল, আমরা দেখব যে আখতারুজ্জামান ইলিয়াসের এই ছোট গল্পটিতে চমৎকারভাবে উপস্থাপিত হয়েছে। তোমরা গল্পটিকে আরও বেশ কয়েকবার পড়বে, তাহলে গল্পটি সম্পর্কে খুবই তোমাদের চমৎকার ধারণা হবে এবং তোমরা যে কোনো প্রশ্ন আসলে লিখতে। এর আগে তোমাদেরকে আমি বলেছিলাম যে এই গল্পগুলো পড়ার সাথে সাথে তোমাদের যে জ্ঞানের যে সীমাবদ্ধতার জায়গাটি, ছোট গল্প সম্পর্কে তোমাদের যে সীমাবদ্ধ জায়গা, সেই জায়গাগুলো আর পরিষ্কার হবে। বিশেষ করে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে তোমাদের কিছুটা ধারণা আছে, জানা আছে। এই গল্পটার মধ্য দিয়ে তোমরা আরও পাকিস্তানি বাহিনী কিভাবে এদেশের মানুষের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন করেছিল সেটি তোমরা বুঝতে পারবে। বিশেষ করে ঢাকা কেন্দ্রিক মানুষের উপর যে নির্যাতন, বুদ্ধিজীবী মানুষের উপর যে নির্যাতন এবং বিভিন্নভাবে নারীদের উপর নির্যাতন এবং পুরো ঢাকা কেন্দ্রকে একটি বিভীষিকাময় একটা পরিবেশ তারা তৈরি করেছিল। রেইনকোট গল্পে আখতারুজ্জামান ইলিয়াস সেই বিষয়টিকে উপস্থাপন করেছেন। তো আশা করি তোমরা গল্পটি সামগ্রিক যে বিষয়টি সেটি তোমরা বুঝতে পেরেছ। এরপর আমরা এখানে বাড়ির কাজ তোমাদেরকে এখানে দিয়েছি যে তোমরা যদি এই গল্প এই বিষয়টা দেখো যে আমরা এখানে প্রায় 22টি প্রশ্ন, হ্যাঁ, 22টি প্রশ্ন এখানে দিয়েছি, কিন্তু কোনো উত্তর দেয়া হয়নি। তো তোমরা এই গল্পটা যখন ভালো করে পড়বে, জানবে, তখন কিন্তু এই উত্তরগুলো তোমরা নিজেরাই মানে বের করবে এবং নিজেরা বের করে এই এখন 22টি প্রশ্নের উত্তর তোমরা এখানে জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক এবং উচ্চতর উপয়োগ চারটি বিষয়কে অন্তর্ভুক্ত করে এখানে 22টি প্রশ্ন দেওয়া হয়েছে। আশা করি তোমরা এই গল্পটি যখন ভালো করে পড়বে তখন এই প্রশ্নগুলোর উত্তর তোমরা নিজেরাই দিতে পারবে। এতে তোমাদের বাড়িতে বসেও তোমাদের এই গল্পের উপর যে দক্ষতা সেটি বাড়বে এবং যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা তোমাদের তৈরি হবে। তো আশা করি যে তোমরা, যেহেতু আমরা শ্রেণীকক্ষে সরাসরি উপস্থিত হতে পারছি না, অনলাইনে ক্লাস নিচ্ছি, তো তোমরা আমাদের সঙ্গে থাকবে এবং সিলেবাসের অন্তর্ভুক্ত যে সমস্ত গল্পগুলো আছে সে গল্পগুলো, কবিতা, প্রবন্ধ সবগুলোই ধাপে ধাপে শেষ করা হচ্ছে। এবং আশা করি তোমরা যদি আমাদের সাথে থাকো তাহলে আশা করি যে তোমাদের যে পড়ার যে ঘাটতি, যে সরাসরি উপস্থাপন সেটি তোমাদের কিছুটা হলেও আমরা ঘাটতি কমাতে পারবো বলে আমরা বিশ্বাস রাখি। তো তোমাদেরকে আরেকবার শুভেচ্ছা জানিয়ে এবং ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানেই সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।